ধর্মনগরের কালীদিঘির পাড়ে অবস্থিত বেটি বাঁচাও বেটি পড়াও সংলগ্ন এলাকায় একটি কুকুরের উপর এক ব্যক্তি পেট্রোল ঢেলে দেয়, এমনই অভিযোগ স্থানীয় এলাকার জনগণদের। একে কেন্দ্র করে গোটা এলাকা উত্তপ্ত হয়ে পড়ে। ঘটনার বিবরণে জানা যায়, 22শে সেপ্টেম্বর রবিবার রাত আনুমানিক 9টা 40 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড় এলাকায় অবস্থিত বেটি বাঁচাও বেটি পড়াও সংলগ্ন এলাকায় একটি কুকুরের উপর নাকি এক ব্যক্তি পেট্রোল ঢেলে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা উত্তপ্ত হয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই উক্ত জায়গায় জনগণের ভিড় পরিলক্ষিত হয়। জনগণরা দাবি করেন যে বেটি বাঁচাও বেটি পড়াও সংলগ্ন এলাকায় একটি দোকানদার নাকি একটি কুকুরের উপর পেট্রোল ঢেলে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আশপাশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরবর্তীতে ঘটনাস্থলে ধর্মনগর থানার পুলিশ এসে পৌঁছায় এবং সেখানে এসে স্থানীয় জনগণদের কথাবার্তা শোনার পর ওই ব্যক্তিকে ধর্মনগর থানায় নিয়ে যায়। যদিও ওই ব্যক্তি অস্বীকার যায় যে উনি পেট্রোল নয়, ওই কুকুরের উপর জল ঢেলেছিলেন। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর থানার হেফাজতে রয়েছে এবং পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে।